আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক থেকে কত পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো।
পাঁচ বছর।
এগুলো অফারে থাকবে। এগুলো তিন থেকে পাঁচ, সরি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ নেই, এই জন্য অফার দেওয়া হচ্ছে।
সরি, তিন থেকে পাঁচ,
আগে প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, সো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর ভাইদের হচ্ছে অ্যাডভান্স করতে হয় মনে হয়, কত টাকা ভাইয়া?
তিনশো টাকা অ্যাডভান্স করবেন,
তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়, এটা তাদের সিস্টেম।
ঢাকায় হোক চা ঢাকার বাইরে হোক।
মানে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিলেও তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। টোটাল যে টাকাটা আসে ডেলিভারি চার্জ সহ, সেখান থেকে তিনশো অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন, ঠিক আছে? সো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আর এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, সম্পূর্ণ বাহিরের এগুলো। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে পাঁচ, অনলি ফর এক হাজার।
তিন থেকে পাঁচ। এটার দাম কত ভাইয়া? এক হাজার টাকা। তিন থেকে পাঁচ এক হাজার টাকা। এটা কত থেকে কত? কালারটা সুন্দর, তিন থেকে পাঁচ, প্রাইস সেম এক হাজার টাকা।
তিন থেকে পাঁচ এক হাজার। এক,
আচ্ছা এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর, দেখছেন একটাই আছে।
এটা মনে হয় একটাই আছে।
আচ্ছা কত থেকে?
জি, এক হাজার। এটা পাঁচ বছর এক হাজার।
এক হাজার টাকা। পাঁচ বছর এক হাজার টাকা।
দুইটা কালার, এই একটা পাঁচ বছর, পাঁচ বছর এক হাজার, অনলি ফর এক হাজার।
আচ্ছা দুইটা কালার। এটা কত বছর ভাই? একটু ডিজাইন চেঞ্জ আছে। পাঁচ বছর এক হাজার টাকা। আচ্ছা এগুলো প্রাইস ছিল কিন্তু দুই হাজার বাইশশো, এখন সাইজ অ্যাভেলেবেল নেই বলে কিন্তু ভাইরা একটা অফার দিচ্ছে।
পাঁচ বছর এক
সো যারা নিবেন ফার্স্ট অর্ডার করবেন। কত বাচ্চাদের ভাই?
এক হাজার, পাঁচ বছর
এক হাজার, পাঁচ বছর। সাইজটা বলে দিচ্ছে কিন্তু আপনারা খেয়াল করে শুনবেন। এটা কত বাচ্চাদের ভাই? একটু উঁচু করেন ভাই এটা।
এক হাজার, পাঁচ বছর
এটা পাঁচ বছরের বাচ্চাদের, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার।
এটা দেখেন, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার তিন থেকে পাঁচ বছর দেওয়া যাবে এক হাজার,
তিন থেকে পাঁচ, প্রাইসিং এক হাজার। এইটা একটা আছে, কত বাচ্চাদের এটা?
পাঁচ বছর এক হাজার।
পাঁচ বছর, প্রাইসিং এক হাজার টাকা। এটা একটা আছে খুবই কিউট, এক বছর বাচ্চাদের, প্রাইসিং।
এই একটা হবে, এটা এক বছর, এটা অনলি ফর বারোশো।
আচ্ছা এটা বারোশো টাকা, সরি এটা বারোশো টাকা।
এটা বারোশো, এটা একটাই আছে, যে আগে অর্ডার দিবেন সে পাবেন, যে আগে অর্ডার দিবেন সে পাবেন বারোশো।
একটাই আছে, সে পাবে বারোশো টাকা। এগুলো রেগুলার প্রাইস পঁচিশশো তিন হাজার ছিল, এখন একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ নেই।
জি,
এটা খুব সুন্দর, এই যে রোজ ডিজাইন করা যে ইয়াটা, এটা কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে পাঁচ এক হাজার,
তিন থেকে পাঁচ, প্রাইস পড়বে এক হাজার টাকা। আচ্ছা এটা দেখেন কত বাচ্চাদের এটা ভাইয়া?
তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার টাকা। দেন এটা দেখেন, এটা
এটা তিন থেকে পাঁচ এক হাজার,
তিন থেকে পাঁচ এক হাজার। এটা রেড এর মধ্যে, কত বাচ্চাদের ভাইটা?
তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার টাকা। আচ্ছা এটা অনেক সুন্দর বারবির মধ্যে, ভিতরে ইনার, পাঁচ বছর এক হাজার, চার পাঁচ বছর প্রাইস এক হাজার।
এটা একটাই আছে, পাঁচ বছর, চার পাঁচ বছর এক হাজার।
আচ্ছা এটা অনেক সুন্দর গ্রে আর হোয়াইট কম্বিনেশন, কত বাচ্চাদের ভাইটা?
এটা এটা এটাও মনে একটা দুইটা আছে, তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার টাকা। আচ্ছা দেন এটা খুবই সুন্দর হিট, এটা কত বাচ্চাদের ভাইয়া?
আমাদের এটা মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট ছিল, এটা অনেক চাহিদা ছিল। এটা তিন থেকে পাঁচ এক হাজার, পিছনে বউ করা আছে।
এক হাজার টাকা। আচ্ছা বো করা আছে, তিন থেকে পাঁচ এক হাজার টাকা। দেন এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে পাঁচ এক হাজার,
তিন থেকে পাঁচ এক হাজার। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার। আচ্ছা নেক্সটে চলে যাব, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা মনে হয় একটা দুইটা আছে, এটা দুই থেকে চার পাঁচ হবে এক হাজার।
দুই থেকে চার পাঁচ, প্রাইসিং এক হাজার।
জি,
দেন এটা দেখেন, কত বাচ্চাদের এটা ভাইয়া?
লাল লাল কালার ভালো। তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার টাকা। আচ্ছা এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও তিন থেকে পাঁচ এক হাজার।
তিন থেকে পাঁচ এক হাজার টাকা।
ও বাবা, এটা খুব সুন্দর। কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা তিন থেকে তিন থেকে চার পাঁচ বছর এক হাজার।
তিন থেকে চার পাঁচ বছর এক হাজার। এইটা একটা আছে
এই একটা হবে লাস্ট, এটা অনেক সুন্দর, এগুলো কাপড়গুলো একদম আরামদায়ক।
প্রিমিয়াম কোয়ালিটির, ভিতরে সব কমফোর্টেবল ইনার, এক হাজার টাকা।
তিন থেকে পাঁচ এক হাজার।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই ছিয়ানব্বই এ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।